রোজ রোজ তেল মশলা খাবার না খেয়ে একবার এই স্বাস্থ্যকর নরম তুলতুলে জলখাবারটা ট্রাই করুন। একদম অল্প সময়ে অল্প উপকরণে ঝটপটে তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, আর এখানে নিয়েছি আমি অল্প পরিমাণ গাজর কুচি করে, আর নিয়েছি আমি দুটো পেঁয়াজ কুচি করে, আর এখানে নিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে, আর এখানে একটা টমেটো আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর এদিকে আমি ময়দাটা নিয়ে নিয়েছি। আমি দিয়ে দেব দুটো ডিম ফাটিয়ে, আর দিয়ে দেব এখন আমি গাজর কুচি করানো, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, টমেটোটাও দিয়ে দেব। এখন দিয়ে দেব আমি কাঁচা লঙ্কাটা। এখন আমি ভালো করে চামচের সাহায্যে মিলিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিয়েছি, আমি দেখাতে ভুলে গেছি। তো এখন আমি অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। ভালোভাবে চামচের সাহায্যে আমি আবারও অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এরকম করে আমি পাতলা করে রাখবো ব্যাটারটা। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি 1 চামচ 2 চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেল দিয়ে আমি ভালো করে প্যানের গায়ে লাগিয়ে নেব। এখন আমি অল্প অল্প করে ব্যাটারটা ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো করে চামচের সাহায্যে ছড়িয়ে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে আমি পারাটা শেপে বানিয়ে নিয়েছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। কত সুন্দর সফট সফট হয়েছে দেখো বন্ধুরা। তো এইভাবে করে আমি সবগুলো পরাঠা এভাবে করে সুন্দরভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার পরাঠাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। এভাবে করে আমি সবগুলো পরাঠা বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটার সঙ্গে চাটনি কিংবা রায়তা হলে সত্যি দারুণ হয় খেতে। সকালে জলখাবারে কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এরকম একটা রেসিপি হলে খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে পরাঠাগুলা।
তো একটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। Bye bye.